শিবপুরাণ বলছে, প্রাচীনকালে হিমালয়ের কোলে একবার দারুণ যুদ্ধ হয়েছিল দেবাদিদেব মহাদেব এবং অসুর রাজ ত্রিপুরাসুরের মধ্যে। যুদ্ধে ত্রিপুরাসুর নিহত হলে সমবেত দেবতারা ভগবান শঙ্করের জয়ধ্বনি দিয়ে নানা রকম প্রশস্তিমূলক স্তুতি করতে লাগলেন। আনন্দের আতিশয্যে ও পুলকে মহাদেবের দুচোখ দিয়ে অশ্রুধারা প্রবাহিত হয়ে ধরণীতে পড়তে লাগলে ব্রহ্মার আদেশে অশ্রুবিন্দুগুলি একটি বৃক্ষে পরিণত হয়। কালক্রমে বৃক্ষ বড় হয়ে তাতে ফুল ও ফল সৃষ্টি হলে সেই ফলের অপরূপ শোভা দর্শনে প্রজাপতি ব্রহ্মা তার নাম দিলেন রুদ্রাক্ষ, অর্থাৎ শিবনেত্র। আজ আমরা শুনব সেই রুদ্রাক্ষের মহিমা। আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটের কাছে ট্রায়াঙ্গুলার পার্কে
Astro consultant professor.
Doctor Srijit শাস্ত্রীর চেম্বারে।
Rudraksha সর্বসিদ্ধকারী, শাস্ত্রে আছে এক থেকে একশো আট মুখী অবধি রুদ্রাক্ষ হয়। প্রেজেন্ট ইরাতে আমরা এক থেকে ষোলো সতেরো মুখী অবধি কিন্তু পাই খুব কষ্টসাধ্যভাবে। এর মধ্যে আরও কিছু রুদ্রাক্ষ আছে যেই রুদ্রাক্ষ ইউনিক বলা চলে, যেরকম গণেশ রুদ্রাক্ষ। গণেশ রুদ্রাক্ষ রুদ্রাক্ষের মধ্যে একটা হাতির সুরের মতন হালকা বাইরের দিকে বেরিয়ে থাকবে, সেটা পঞ্চমুখীর হতে পারে, ষষ্ঠমুখীর হতে পারে, সাতমুখীর হতে পারে। হরগৌরী রুদ্রাক্ষ, দুটো রুদ্রাক্ষ পাশাপাশি জয়েন্ট থাকবে। গৌরী গণেশ রুদ্রাক্ষ, একটা বড় রুদ্রাক্ষ, তার পাশ দিয়ে আর একটা ছোট রুদ্রাক্ষ বেরিয়েছে। এবার এই রুদ্রাক্ষটা কি? রুদ্রাক্ষ হচ্ছে একটি ফলের বীজ। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক ক্ষেত্রে আপনারা সবাই দেখে থাকবেন একটা ফল ছাড়িয়ে কালো রঙের বীজ বার করা হচ্ছে, বিশেষ করে এগুলো স্টেশনে দেখতে পাবেন। রুদ্রাক্ষ গাছের ফলকে ড্রাই করে নেওয়ার পর, শুকিয়ে নেওয়ার পর সেই ফলটাকে ছাড়ানো হয়। যেরকম আম ছাড়িয়ে আঁটি বের হয়, ঠিক সেরকম রুদ্রাক্ষ ফলটা ছাড়িয়ে যে বীজটা পাওয়া যায় সেই বীজটাকেই রুদ্রাক্ষ বলে। এবার রুদ্রাক্ষ চেনার উপায়, অর্থাৎ কোনটা কমুখী, আমি একটু দেখাচ্ছি ছোট্ট করে। আমার কাছে হাতে এখন একটা পাঁচমুখী রুদ্রাক্ষ আছে। এই যে পাঁচমুখী রুদ্রাক্ষটি, এই পাঁচমুখী রুদ্রাক্ষ সাইড থেকে না, মুখ গুনতে হয় অলওয়েজ। এই যে যেখানে বৃন্ত আছে, এই যে ফুটোর যে জায়গাটা বৃন্ত, এখানে বৃন্ত থাকে একটা, তো এটাকে এরকমভাবে মুখের সামনে করে নিয়ে যে কোনো একটা দাগকে এক রেখে বাকিগুলো গুনতে হয়। যেরকম আমি দেখতে পাচ্ছি এখানে এক, দুই, তিন, চার এবং পাঁচ, অর্থাৎ পাঁচটা ভাগ আছে কমলা লেবুর কোয়ার মতো। তাহলে এটা হলো পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষ বলা হয় তিনটে পড়তে হয় মিনিমাম। এবার এই তিনটে পাঁচমুখী রুদ্রাক্ষ পড়ারও নিয়ম আছে। তিনটে পাঁচমুখী রুদ্রাক্ষকে একটার সাথে আরেকটা গুথাই হবে, অর্থাৎ একটি রুদ্রাক্ষের সাথে আরেকটি রুদ্রাক্ষের কোনো টাচ হবে না, মধ্যিখানে একটা গুথাই থাকবে। আবার আরেকটা রুদ্রাক্ষ যখন বসবে তার পাশেও একটা গুথাই থাকবে। প্রত্যেকটি রুদ্রাক্ষ এক এক মুখীর রুদ্রাক্ষের এক একটি বীজ মন্ত্র আছে। সেই পার্টিকুলার বীজ মন্ত্রে শোধন করে রুদ্রাক্ষ জাগিয়ে তবেই ধারণ করা উচিত।
রুদ্রাক্ষ ধারণ ও তাকে মালা করে জপ করতে গেলে ঈশ্বরের অবিচল বিশ্বাস ও শরণাগতির ভাব মনে রাখতেই হবে। তবেই রুদ্রাক্ষের শক্তি দিনে দিনে দারুণভাবে অনুভূত হবে।
যে কোনো পুরুষ এবং মহিলা, যে কোনো বাচ্চা এবং বৃদ্ধ বৃদ্ধা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণে কোনো অসুবিধে হয় না, বরঞ্চ ভালো। শরীরে অনেক বেশি এনার্জি এবং আপনার মধ্যে অটোমেটিক, আপনার শরীরের মধ্যে অটোমেটিক একটি হিলিং পাওয়ার জন্মাবে, যেটা আপনার পজিটিভ এনার্জিকে গ্রো করবে থ্রু বাইরে থেকে পজিটিভ এনার্জি ক্যাচ করে আপনার ভেতরকার নেগেটিভিটিকে দূর করবে এবং কোনো নেগেটিভ সার্কেল আপনার মধ্যে আসতে দেবে না। তন্ত্র মতে যেরকম শুকনো বান বা বান মারা বা মৃত্যু বান মারা, রুদ্রাক্ষ দেখবেন যখন আপনার ফেটে গেছে, that means আপনার উপরে কেউ ক্রিয়া করছে বা কোনো নেগেটিভ এনার্জি আপনার দিকে আসছে, সেটা কিন্তু সবার আগে রুদ্রাক্ষ নেয়, তবেই কিন্তু রুদ্রাক্ষ ফাটে। যদি আপনার ধারণ করা রুদ্রাক্ষ ফেটে যায়, তার মানে জানবেন যে আপনি সেখান থেকে বেঁচে গেলেন। রুদ্রাক্ষ যে কেউ ধারণ করতে পারে। যদি ব্রাহ্মণ ধারণ করে তাহলে মূত্রত্যাগের সময় বা মলত্যাগের সময় তার পৈতে আড়াই প্যাচ দক্ষিণ কর্ণ অর্থাৎ ডান কানে দিতে হয়। তার কারণ শাস্ত্রে বলা আছে আমাদের দক্ষিণ কর্ণ দিয়ে গঙ্গা প্রবাহিত। রুদ্রাক্ষ গলায় নিয়ে স্নান করা উচিত না, তবে এটাও ঠিক রুদ্রাক্ষ যদি আপনি মাথার উপরে ধারণ করে স্নান করেন এখানে, তাহলে নর্মদা সমান স্নানের যে পুণ্যি বা পুণ্য সেটা লাভ হয়, এটাও শাস্ত্রে আছে। রুদ্রাক্ষ পরে শোয়া উচিত না বা ঘুমানো উচিত না, রুদ্রাক্ষ পরে সম্ভোগ করা উচিত না, অ্যালকোহল কনজিউম করা উচিত নয়, খুলে করতে পারেন। সংসারীদের জন্য এই নিয়মগুলো আছে। সাধু বা সন্ন্যাসীদের জন্য কোনো নিয়ম নেই, তার কারণ তারা নিয়মের বাইরে। রুদ্রাক্ষ কিভাবে ধারণ করবেন সে তো প্রণালী আমি বলেই দিয়েছি। এমন না যে সবসময় চেনে ধারণ করতে হবে, লাল কারে ধারণ করতে পারেন বা সাদা পৈতের সুতোতে ধারণ করতে পারেন, রূপোর চেনে ধারণ করতে পারেন, সোনার চেনে ধারণ করতে পারেন। রূপোর ডাঁটি রুদ্রাক্ষের মধ্যে ঢুকিয়ে নিচে একটি পাত ওপরে একটি পাত দিয়ে লুপ করে ধারণ করতে পারেন অ্যাজ আ পেন্ডেন্ট হিসেবে। সোনাতেও আপনি সেভাবে ধারণ করতে পারেন, বা লাল কার দিয়ে বা সাদা পৈতের সুতো দিয়ে পরে রূপো দিয়ে আপনি বাঁধিয়ে ওপরে লুপ করেও ধারণ করতে পারেন। কালো ধাগায় ধারণ করা যায় না, আপনি হলুদ সুতো বা হলুদ কারেও কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ প্রত্যেক দিন রুদ্রাক্ষের মালায় জপ করতেন এবং সাধনা শেষে ফলহারিণীর কালীপুজোর দিন শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করে তার পাদপদ্মে সেই মালা সমর্পণ করে সাধনার সমাপ্তি ঘটিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে সরে যাওয়ার ঘণ্টাখানেক পূর্বেও রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে জপ করেছিলেন। Rudraksha মালায় জপ করতে করতেই তার মহাসমাধি হয়েছিল। এছাড়াও তৈলঙ্গ স্বামী ভোলানন্দগিরি, বালানন্দ ব্রহ্মচারী, স্বামী নিগমানন্দ, স্বামী প্রণবানন্দ, যোগী গোরক্ষনাথ, আনন্দময়ী মা, বাবা লোকনাথ, সাধক রামপ্রসাদ, কমলাকান্ত, বামাখ্যাপা প্রমুখ সাধক সাধিকা রুদ্রাক্ষের মালা ধারণ করতেন ও জপ করতেন। এছাড়াও ভারতে কত শত যোগী, মহারাজ ও সন্ন্যাসী যে নিয়মিত রুদ্রাক্ষের মালায় জপ ধ্যান করছেন তা বলাই বাহুল্য।
Rudraksha কোথায় কোথায় পাবেন? নেপালের রুদ্রাক্ষ পৃথিবীর মধ্যে এক নম্বর, সে বিষয়ে তো কোনো সন্দেহ প্রকাশ করা চলে না। এছাড়া ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ খুবই সস্তায় পাওয়া যায়, ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তবে কতটা কি ফললাভ দেবে সে বিষয়ে জিজ্ঞাসা চিহ্ন। এছাড়া ভারতবর্ষে আপনারা সবাই হরিদ্বারে পেয়ে যাবেন। এছাড়াও বেশ কিছু জ্যোতিষগণ, বেশ কিছু তান্ত্রিকগণ আছেন যারা রুদ্রাক্ষ দিয়ে থাকেন, তাদের কাছেও আপনি রুদ্রাক্ষ পেয়ে যাবেন। জ্যোতিষ এবং তান্ত্রিকদের কাছ থেকে নিলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে পার্টিকুলার সেই বীজ মন্ত্রে রুদ্রাক্ষকে জাগরণ করে, অর্থাৎ রুদ্রাক্ষকে জাগিয়ে বা এনার্জাইজ করে আপনাকে দেওয়া হবে, যেটা আপনাকে দোকানদার দিতে পারবে না।
শাস্ত্রে আছে, খাঁটি রুদ্রাক্ষ জলে ডুবে যায়, ভাসে না, আর নকল রুদ্রাক্ষ বীজ জলে দিলে ভেসে ওঠে।
রুদ্রাক্ষকে দুটো তামার পয়সা বা আমাদের যে দশ টাকার কয়েন আছে, দুটো দশ টাকার কয়েনের মধ্যিখানে যদি রাখা হয়, রুদ্রাক্ষের মধ্যে প্রাণ আছে কিনা বা রুদ্রাক্ষটি সঠিক কিনা জানার জন্য সেই রুদ্রাক্ষ কিন্তু অটোমেটিক্যালি হালকা হালকা করে কিন্তু ঘুরবে। যদি কিনতে হয় সার্টিফিকেট সমেত কিন্তু নেওয়া উচিত। বিশেষ করে বারো তেরো মুখী থেকে শুরু করে চোদ্দ মুখী, পনেরো মুখী, ষোলো মুখী অবধি আইজিএল সার্টিফাইড অবশ্যই হওয়া উচিত। আইজিএল সার্টিফাইড না হলে সেই রুদ্রাক্ষ অর্থাৎ বারো মুখীর ওপরে রুদ্রাক্ষ কখনোই নেওয়া উচিত না। আমি জায়গার নাম বলবো না, কিন্তু আমাদের ভারতবর্ষে এরকম অনেক জায়গা আছে, অনেক জায়গা যেখানে রুদ্রাক্ষ বেচছে, কিন্তু রুদ্রাক্ষ নয়, কাঠকে কাটিং করে তার মধ্যে যেটি যাতে সেটি সহজে ডুবে যায়, তার মধ্যে লোহার যে বিয়ারিংয়ের বল হয় সেই বল পেস্টিং করে সেই রুদ্রাক্ষ তৈরি করে মানুষকে দিচ্ছে।
আমি প্রথমেই বলেছিলাম সার্টিফিকেট, তারা কিন্তু সার্টিফাই করতে পারবে না, সেই রুদ্রাক্ষ ল্যাব টেস্টিং সার্টিফাইড কিন্তু হবে না। তাই চোখ কান অবশ্যই খোলা রাখবেন এবং অবশ্যই ল্যাব টেস্টিং সার্টিফিকেট ছাড়া রুদ্রাক্ষ কোনো জায়গা থেকেই নেবেন না। সেটা দোকান হোক, কোনো জ্যোতিষী হোক বা কোনো তান্ত্রিক হোক, যেখান থেকেই হোক না কেন, ল্যাব টেস্টিং রিপোর্ট ছাড়া রুদ্রাক্ষ নেবেন না।
রুদ্রাক্ষ ফল সূর্য থেকে প্রাপ্ত আলোক শোষণ করে মস্তিষ্ক, হৃদযন্ত্র ও তথা শরীরকে সুস্থ ও সবল রাখে। রুদ্রাক্ষ ফলে বৈদ্যুতিক ও চৌম্বক প্রভাব বর্তমান। বিভিন্নমুখী রুদ্রাক্ষের গুণাগুণ বহুবিধ, সে সম্পর্কে আমরা জানব তবে পরবর্তী পর্বে। আপনাদের এই পর্ব ভালো লেগে থাকলে আমাদের লাইক দিতে ভুলবেন না। রুদ্রাক্ষ বিষয়ে আপনাদের বক্তব্য বা প্রশ্ন থাকলে আমাদের অবশ্যই জানান, আমরা পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ আসি, আবার দেখা হবে পরবর্তী পর্বে।